যুদ্ধ, অর্থনীতি, রাজনীতি কত কিছু নিয়েই তো আমরা চিন্তিত, কিন্তু এক বিপদের কথা আমরা বারবার ভুলে যাই: পানি। বিশ্বের জনবহুল এলাকা দক্ষিণ এশিয়া, যেখানে দুইশো কোটির বেশি মানুষের বসবাস। এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকট হয়ে দাঁড়িয়েছে পানি সংকট। এই অঞ্চলের জীবনরেখা হল এখানকার নদীগুলো, বিশেষ করে তিনটি নদী, গঙ্গা, ব্রহ্মপুত্র ও তিস্তা। এই নদীগুলো ভারত, বাংলাদেশ, নেপাল এবং চীনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এগুলো শুধু প্রাকৃতিক সম্পদ নয়, বরং কৃষি, বিদ্যুৎ উৎপাদন এবং পানযোগ্য পানির উৎস। বাংলাদেশের মোট পানির আশি ভাগ আসে সীমান্তের ওপার থেকে, অর্থাৎ আপস্ট্রিম বা উপরিভাগের দেশগুলোর সিদ্ধান্ত বাংলাদেশে সরাসরি প্রভাব ফেলে। গ্রীষ্মকালে তিস্তা নদীতে প্রবাহ কমে দাঁড়ায় পাঁচশো থেকে ছয়শো কিউসেক, যেখানে প্রয়োজন চার হাজার পাঁচশো কিউসেক। উত্তরবঙ্গের একুশটি উপজেলায় এর ফলে দেখা যায় ভূগর্ভস্থ পানির উপর চাপ। বাংলাদেশের কৃষিক্ষেত্রে ব্যবহৃত পানির সত্তর শতাংশ আসে আন্তঃসীমান্ত নদী থেকে। জাতিসংঘ জানিয়েছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ার পঞ্চাশ কোটি মানুষ পানির তীব্র সংকটে পড়বে। এই নদীগুলোর আপস্ট্রিম দেশ হল চীন, নেপাল ও ভারত, আর ডাউনস্ট্রিম দেশ মূলত বাংলাদেশ। উপরের দেশ যদি বাধা দেয়, পানি সংরক্ষণ করে অথবা অন্যদিকে নদীর প্রবাহ ঘুরিয়ে দেয়, তাহলে নিচের দেশে পানি পৌঁছায় না। এটাই মূল সমস্যার শিকড়। ভারত নিজে একটি বিশাল পানি চাহিদার দেশ। গ্রীষ্মকালে তারাও সংকটে থাকে। এর জন্য ভারতের বিভিন্ন রাজ্যে ইন্টারনাল ওয়াটার ডিসপিউট আছে, যেমন কাবেরী নদী দিয়ে কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে একটি দ্বন্দ্ব বিদ্যমান। তিস্তা চুক্তি দুই হাজার এগারো সালে প্রস্তুত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের আপত্তিতে এখনও তা স্বাক্ষরিত হয়নি। বাংলাদেশে পানির অভাবে বোরো ধান উৎপাদন ব্যাহত হয়, পানযোগ্য পানির সংকট হয়, নদীর নাব্যতা কমে, নৌযান চলাচলে সমস্যা হয়। বাংলাদেশ ইতোমধ্যে চুয়ান্নটি আন্তঃসীমান্ত নদীর ওপর যৌথ ব্যবস্থাপনার প্রস্তাব দিয়েছে। চীন ব্রহ্মপুত্র নদীতে বাঁধ নির্মাণ করছে। এটি বিশ্বের সবচেয়ে বড় হাইড্রো ইলেকট্রিক প্রকল্প হতে পারে। তবে চীন এখানে ভারত বা বাংলাদেশকে পানি প্রবাহ সংক্রান্ত রিয়েল টাইম তথ্য শেয়ার করে না। এদিকে পাহাড়ি হিমবাহ দ্রুত চলে যাচ্ছে, এর ফলে নদীর পানির স্তর ভীষণভাবে ওঠানামা করছে। একদিকে খরা, অন্যদিকে আকস্মিক বন্যা।
বিশেষজ্ঞরা বলছেন, একদিকে বর্ষার বন্যায়, অন্যদিকে শুষ্ক মৌসুমে খরা, এই ডাবল স্ট্রেস কৃষি ও জীবনযাত্রাকে অস্থিতিশীল করছে। দক্ষিণ এশিয়ায় এখন পর্যন্ত শুধু গঙ্গা পানি চুক্তি উনিশশো ছিয়ানব্বই কার্যকর রয়েছে। তিস্তা নিয়ে কোনো বাইন্ডিং চুক্তি নেই। বাকি পঞ্চাশটির বেশি আন্তঃসীমান্ত নদী নিয়ে কোনো স্থায়ী ফ্রেমওয়ার্ক নেই এবং এখানেই সবচেয়ে বড় শূন্যতা। বিশ্বব্যাংক এবং নাসা জানিয়েছে, দক্ষিণ এশিয়া হচ্ছে জলবায়ু পরিবর্তনে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা। পানির জন্য অভ্যন্তরীণ দ্বন্দ্ব বা ওয়াটার বেসড কনফ্লিক্ট হতে পারে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নেপালের মধ্যে। এই সংকট থেকে উত্তরণে আঞ্চলিক ওয়াটার ট্রিটিগুলো আপডেট করা দরকার। একই সঙ্গে রিয়েল টাইম ডেটা শেয়ারিং ব্যবস্থা থাকতে হবে, যেমন ফ্লাড অ্যালার্ট, ফ্লো ট্র্যাকিং। এছাড়া rain water harvesting, reservoir system উন্নয়ন করতে হবে বাংলাদেশে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশ্বাস ও সংলাপ তৈরি করতে হবে দেশের ভেতর এবং প্রতিবেশীর সাথে। পানি নিয়ে যুদ্ধের কথা ভবিষ্যতের জন্য বলা হচ্ছিল, কিন্তু এখন সেটি বাস্তব হয়ে উঠছে। যদি এখনই সমাধান খোঁজা না হয়, তাহলে আগামী বিশ বছরের মধ্যে দক্ষিণ এশিয়ায় পানির জন্য রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক সংকট তৈরি হবে। এই যুদ্ধ হবে নীরব কিন্তু গভীর, এবং এটি এখনই শুরু হয়ে গেছে আমাদের চোখের সামনেই। প্রিয় দর্শক, প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কোনো সমালোচনা বা তথ্য থাকলে মন্তব্যের ঘরে লিখতেও পারেন। আর বিশ্লেষণধর্মী এমন প্রতিবেদন ছাড়াও দিনের আলোচিত ঘটনা জানতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। prithibir pothe বিশ্ব দর্শনের নতুন ঠিকানা।